Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে আবারও স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি বলতে পারছি না, কারণ আমার টানা পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে কান ব্যথা। তো একটা কানে অসহ্য মানে ব্যথা বলতে ব্যথাটা যদিও বা এখন একটু কমেছে, কিন্তু শুনতে পাচ্ছি না, তারপরে অস্বস্তি হচ্ছে, এইভাবেই কাজকর্ম করছি। তো আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে ফার্স্ট ছেলেকে স্কুল রেডি করানো দিয়ে। তো আমি বাসি কাজকর্ম করেছি, কারণ এখন ছেলের স্কুল হচ্ছে সাতটা, তো পৌনে সাতটার মধ্যে ওকে স্কুলে বেরোতে হয়। তো আমাকে সাড়ে পাঁচটার মধ্যে উঠে যেতে হয়, কারণ সকালবেলা ঘর দোর বাসি ঘর দোর ঝাড় ঝাঁটা দেওয়া, একটু জল টল দেওয়া, তারপর ওরা ওদেরকে আমি পাঠাই। আর আর সকালবেলা বাসি ঘরদোর না ঝাড় দিলে বাড়ির লোক বাইরে যাবে সকালবেলা বাসি ঘরদোরের ওপর দিয়ে, সেই জন্যই বিশেষ করে বাসি ঘরদোরগুলো পরিষ্কার করা। আর এটাই নিয়ম, এটা আমি মাকেও দেখেছি বরাবর, তো সে কারণে আমিও ওইটাই করি। তো তার কারণে আমাকে আরও সকালে উঠতে হয়। আমি সাড়ে পাঁচটায় উঠে ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ছেলেকে রেডি করালাম। ও আজকে বিশেষ কিছু খেতে চায় না, তো বলল আমি একটুখানি মুড়ি খাবো, দিয়ে দু তিন চামচ মুড়ি খেলো, দিয়ে একটুখানি জল খেলো, ও দুধও খাবে না। দিয়ে আমি একটু লিকার চা করছি বরের জন্য, ও বলল লিকার চা খাবে, তো ওর জন্য লিকার চা করে দিচ্ছি। দিয়ে ও ছেলেকে রাখতে ছেলেকে নিয়ে যাবে যেহেতু, ও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ওকেও যেতে হবে। তো ছেলেকে এখন আমি টিফিন দিচ্ছি, ও টিফিনে কিছু খেতে চায় না, তো ওকে বিস্কুট আর কয়েকটা কাজু দিচ্ছি। কিন্তু টানা কয়েকদিন এইভাবে ওকে টিফিন দিয়েছি, কিন্তু ও কিছু খায়নি। বললে বলে মা এত গরম, আমি ভেতরে গপ গপ করে ঘেমে যাই, তার ফলে আর খেতে ইচ্ছা করে না, তো পুরোটাই নিয়ে আসে। জানি না আজকে খাবে কি না। তো ওকে আমি স্কুল পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে এখন জল ভরছি। আর জল জলটা ভরা হয়নি, কারণ ছেলেকে তখন রেডি করাছিলাম, আর জল তো আসে ছটার সময়। তো আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়, দিয়ে আমার কাজ বাসি ঘর দোর ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে। দিয়ে আগে ছেলেকে রেডি করিয়েছি, আগে চা খাইয়েছি, তারপর চা বা আগে বরকে চা করে দিয়েছি, তারপর আমি এই জল টলগুলো ভরে নিচ্ছি। আগে জলগুলো ভরে নেবো, তারপর আবার এক রাউন্ড চা করব শ্বশুরমশাইয়ের জন্য।
তো দেখো আবার চলে এলাম, কারণ শ্বশুর তখনও ঘুম থেকে ওঠেনি, তো তার জন্য এই চা করছি। আর তার তো আবার অনেকটা চা দরকার। দিয়ে বড় ছেলেকে স্কুলে রেখে ও একটু বাড়িতে এলো, বলছে আমি বাড়িতে এলাম একটুখানি ভালো মতো, তখন সকালবেলা চা খেতে পারিনি। তো এটা এখন ঘড়িতে আটটা বাজে, তো ও ওর সাথেই কথা বলছি। দিয়ে ও চা খেয়ে নিয়েছে, দিয়ে ও একটু মিলে যাবে চাটা খেয়ে বাজার টাজার করে। আর আমি এদিকে ঘরদোর পরিষ্কার করছি, কারণ যত তাড়াতাড়ি ঘরদোর পরিষ্কার করব তত আমারই ভালো। ঘরদোর পরিষ্কার করব, কাজ তাড়াতাড়ি সেরে নেবো। আর ছেলে চলে আসবে স্কুল থেকে, তখন আবার ও ওকে টাইম দিতে হবে, দিয়ে ও বিরক্ত হয়ে যায় একা একা খেলা করতে। তার ফলে যত তাড়াতাড়ি পারা সম্ভব তত তাড়াতাড়ি কাজগুলো করা আমার পক্ষে ভালো। তো সে কারণে আমি এখন মশারিটা তুলে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর আমি বিছানাটা ঘরটা গুছিয়ে নেবো। আর শ্বশুরের জন্য এক ফ্লাক্স চা করে রেখে দিয়েছি, কারণ এক কাপ চায়ে তার হয় না, তো অনেকটাই চা দরকার। সেই কারণে বারবার কে চা করবে, আমি একই কাজ করব না চা করব, তার ফলে ফ্লাক্সে চা করে রেখে দিয়েছি, এসে ঢেলে ঢেলে খাবে। তো আমি এখন মশারিটাকে গুছিয়ে নিচ্ছি। আর ঝুড়িটার মধ্যে এত জিনিস জমে গেছে যে ওগুলো বারবার পরিষ্কার করলেও আবার জমা হয়। তো আমি ওই ঝুড়িটার মধ্যেই মশারিটাকে ভাঁজ করে একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিই। আর পুরনো মশারিটা ওর মধ্যে আছে, বলতে পুরনো মশারিটা পুরোটাই কেটে কেটে জানলাতে লাগানো হয়েছিল, কারণ নেটের কাজ করবে। আর এত মশা ঢোকে না, এই সেই কারণেই জানলাতে দেওয়া হয়েছে কেটে কেটে। আর একটুখানি পড়ে আছে, তো ওই ঝুড়ির মধ্যেই রেখে দিই। আর তারপরে এখন ঝুড়িটা গুছিয়ে নিলাম, দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর ছেলের এই ব্ল্যাঙ্কেটটা, ছেলে গরম পড়ে যায় তবুও এই ব্ল্যাঙ্কেট ছাড়বে না, ওই ব্ল্যাঙ্কেটটা ওকে হয় বুকের কাছে নয় পায়ের কাছে নিতেই হবে, সে কারণে আমি ব্ল্যাঙ্কেটটা তুলতে পারছি না। কিন্তু আমাদের গরম করে খুব, ব্ল্যাঙ্কেট আমরা নিতেই পারি না, তার ফলে ওর জন্যই শুধু ব্ল্যাঙ্কেটটা রাখতে হয়। দিয়ে বিছানাটা ক্লিন করে নিচ্ছি নিই। আর কানে সত্যি কথাই কানটা, একটা কান মানুষের শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি একটু খারাপ হয় তাহলেই কষ্ট হয়। তো সেরকমই আমার কানটা টানা প্রায় পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে, কানটা দিয়ে আমি কিছু শুনতে পাচ্ছি না, একদম জাম হয়ে আছে কানটা। তো বুঝতে পারছি না কী কারণে। তো অ্যান্টিবায়োটিক দু দুবার পাঁচ দিন পাঁচ দিন করে দু দুবার অ্যান্টিবায়োটিক দিল ডাক্তারবাবু। তো সে কারণে অ্যান্টিবায়োটিক দেওয়ার পরও দেখছি কানটা ছাড়ছে না। তো ডাক্তারবাবু বলল এই পাঁচ দিনের কোর্স কমপ্লিট করো, তারপর যদি এরকমই অবস্থা থাকে তাহলে একটা ইএনটি দেখাতে। তো এত অস্বস্তি করছে, একটা কান দিয়ে শুনতে পাচ্ছি না, আর কাজ করতেও খুব বিরক্ত লাগছে, কথা বলতে ভালো লাগছে না, কিন্তু কথা না বললেও উপায় নেই, কারণ একটা বাচ্চাকে সামলানো, তার সাথে বকবক করা, তারপরে শ্বশুরমশাইও একটা বাচ্চা, কারণ আমার শ্বশুরমশাই একটা সুস্থ স্বাভাবিক মানুষ নন, তাকে একটা কথা দশবার বলতে হয়, সে কারণে এক এক সময় খুব বিরক্ত হয়, বিরক্ত হয়ে পড়ছি এই কান নিয়ে আর এদের সাথে বকতে গিয়ে আর কাজ করতে গিয়ে, কারণ একা হাতে সংসারের এ টু জেড আমাকে করতে হচ্ছে। আর করতে হচ্ছে বলতে আমি তো একটু অন্যরকম মেয়ে, কারণ যেই কাজটাই করি আমি টিপটাপ করি আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে করি, তার ফলে আমাকে নিচ থেকে ওপর পর্যন্ত একদম টিপটাপ গোছানো আমার খুব মানে প্রয়োজন আমার পক্ষে, কারণ আমি অগোছালো থাকতে পারি না, নোংরাও থাকতে পারি না, সে কারণে প্রত্যেকটা দিন আমাকে নিচ থেকে ওপর পর্যন্ত সব টিপটাপ করতে হয়। সে কারণে একা সব দিক থেকে করতে গিয়ে, একা সামলাতে গিয়ে মাঝে মধ্যে হাঁপিয়ে উঠছি। আর তারপর এই যে সকালবেলা কাজ সেরেই আবার সকালে টিফিন তৈরি করি খাবার, আবার ওরা চলে আসবে দশটার সময়, শ্বশুর চলে আসবে সাড়ে দশটা পৌনে এগারোটার সময়। তখন যদি আমি পুজো করতে যাই তখন আবার খাওয়ার তাড়া, তখন আবার রান্না করব কখন, খাবার তৈরি করব কখন, তার ফলে সকালের খাবারটাও আমি একবারে করে রেখে যাই। আর শ্বশুরের জন্য চা বা মুড়ি যাই হোক না কেন, রুটি, সেটাকে বেড়ে ডাইনিংয়ের উপর ঢাকা দিয়ে চলে যাই, দিয়ে শ্বশুর এসে খায়। আর ছেলে এলে তো আমাকে ওর জন্য নামতেই হবে, তার ফলে ছেলে খাওয়া রেডি থাকলে শুধু ওকে একটুখানি হাত পা ধুইয়ে দিয়ে জামা প্যান্ট খুলে দিয়েই ও একটু আমার কাছে আসে, আমি পুজো করি, একসাথে পুজো করি, তারপর একসাথে মা বেটু খাই, তার ফলে ওকে নিয়ে অতটা চাপ নেই। কিন্তু বর যেহেতু মিলে যাবে একটু খেয়ে নিয়ে, তো সে তো আর বসবে না, তার জন্য একটু তাড়াহুড়ো করতে হয়। তো সেইটা ওপর থেকে একবারে নিচ অবধি ঝাড় দিয়ে দিলাম। আর ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে, ঘর ঘরটা ঝাড় দিয়ে বার করেছি, দেখতেই পেলে সব মুছে মুছে নিলাম, ফার্নিচারগুলো দিয়ে সব ঝাড় ঝাঁটা দিয়ে বার করলাম। দিয়ে সিঁড়ি ঘরটা উপর থেকে নিচ অবধি, উপর থেকে নিচে ঝাড় দিয়ে নিয়ে এলাম, দিয়ে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তারপর উঠোনটা যদিও বা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু পাতাগুলো সকালবেলা ফেলা হয়নি, জড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেই পাতাগুলোও ফেলবো, দিয়ে তারপর স্নান করতে যাব। তার আগে ওপরেরগুলো আগে পরিষ্কার করব, তারপর নিচে উঠোনের সেই পাতা নোংরাগুলো পরিষ্কার করতে বা বাইরে ফেলতে হবে বলে সেটা পরেই করব। তো ঝাড় দিয়ে নিলাম। আর সত্যি কথাই বলতে একা একা করতে খারাপ লাগে লাগে না, কারণ আমি খুব পরিপাটি আর গোছাতে পছন্দ করি। তার ফলে একা আমি যেভাবে আমার ঘর বাড়ি রাখবো তো ঠিক সেভাবেই থাকবে, কেউ নোংরা করার নেই। সেক্ষেত্রে ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু যখন হাঁপিয়ে উঠি ছেলে সামলিয়ে বা করতে গিয়ে, তখন মনে হয় করব না, কিন্তু না করেও থাকতে পারি না, তার ফলে আমাকে করতেই হয়। আর শাশুড়ি মা থাকলেই বা কি, না থাকলেও বা কী, কারণ আমাকে যেমনকার তেমনই করতে হয়, সে থাকলেও আমাকে তেমনই করতে হয়, বরং সে থাকলে আমাকে বেশি করতে হয়। কারণটা আমি পুজোর ঘর দোর, ইভেন তার ঘরটাও এমনভাবে গুছিয়ে রাখি যে আর নোংরা হয় না, কিন্তু সে এলে নোংরা করবে, এটাই মানে এটাই স্বাভাবিক। আর আমি তাকেই বরাবরই দেখেছি যে সে গোছায় কম কিন্তু নোংরা করে বেশি, অগোছালো করে বেশি। তো সে কারণে সে কেন সে এখানে প্রায় প্রত্যেককেই দেখেছি। আর আমি গোছানো অগোছালো করতে পছন্দ করি না, আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি আর পরিষ্কার রাখতে পছন্দ করি, তার ফলেই আমি সব পরিষ্কার করেই যাই। তো আমি এই আলমারিটা দেখো প্রচণ্ড এলোমেলো হয়ে গেছিলো আলমারিটা। আর আমার কানটার এত পজিশন খারাপ যে এখানে ভালো ইএনটিও নেই, তার ফলে আমাকে খুব তাড়াতাড়ি বাবার বাড়িতে যেতে হবে। আর বাবা আসবেও দু একদিনের মধ্যে নিতে, দিয়ে সে কারণেই আমাকে যেতে হবে। তো আর ছেলেরও স্কুল ছুটি, তো চলেও যাব। সে শাশুড়ি এলেও ভালো না এলেও ভালো, তারা যা করবে করুক গে, আমি চলে যাব। কারণ আমার কান নিয়ে এত অস্বস্তি করছে, আমার না কাজ করতে ভালো লাগছে, না আমি ছেলেকে পড়াতে পারছি, না ওকে টাইম দিতে পারছি। তো ভালো করে তোমরা দেখলেই বুঝতে পারবে যে তা কানে তুলো গুঁজে আমি কাজ করছি। কারণ এক এক সময় একজন আমাকে সাজেশান দিল, বলতে আমার নন্দাই, সে বলেছে যে তোমার কান ব্যথা এরকম কান ব্যথা করছে, তো তাহলে তুমি তুলো গুঁজে নাও যাতে করে হাওয়া বাতাসটা না লাগে, ঠান্ডা লেগে। ফার্স্ট টাইম তো ঠান্ডা লেগেই ভেবেছিলাম যে কানে ব্যথাটা হয়েছে, তো তার কারণেই তুলো গুঁজে গুঁজে আমি কাজকর্ম করছি। আর ভালোও লাগছে এটা। তো প্রথমে তো আমার কানে তো কিছুই দেখা যাচ্ছে না, সবসময় আমার কান পরিষ্কার পরিচ্ছন্ন, তবুও কি হলো আমি জানি না। তো এক এক মানে ফার্স্ট টাইম ভেবেছিলাম ঠান্ডা লেগেই হয়েছে, কারণ ঠান্ডাটাও জোর লেগেছিলো। তো আমি এখন ওপরে পরিষ্কার করে নিলাম, দিয়ে দেখো অনেক কাপড়ও মেলেছি, দিয়ে পুজো করলাম। দিয়ে তারপর মা বেটু নিচে যাব, সেও আমার ছেলেও চলে এসছে স্কুল থেকে, দিয়ে একসাথে পুজো আর্চা করলাম। ও রোজ স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে বলে মাম্মাম তোমার পুজো হয়ে গেছে, আমি বললাম না। তো ও স্কুল থেকে আসার পরই আমি পুজোটা করি। ও আমাকে চন্দন ঘষে দেয়, ফুল তুলে দেয়, তারপর আমি পুজো করি। তো পুজো সেরে আমরা মা বেটু খেয়ে নিয়েছি, দিয়ে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। তো আজকে পাতলা পাতলা ঝোল করব।
পটল আলু সজনে ডাঁটা দিয়ে দিয়ে ভাতও নামিয়ে ফেলেছি। দিয়ে ভেন্ডি আলু একটু ভেজেছি, দিয়ে আলু ভাতে দিয়েছিলাম, আর সব সবজি মিলে একটা ঝোল, নিরামিষ যেহেতু, তো সব কিছু আজকে আমি এই করেছি। আর তারপর আমি বিকেলবেলা চলে এসেছি। দেখো এক গাদা কাপড় কেচেছিলাম, দেখতেই পেলে, সেগুলো গুছিয়ে আবার সেগুলোকে ইস্ত্রি করেও নিয়েছি। দিয়ে তারপর এখন সন্ধে দিব। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ তোমরা আমাকে একটা লাইক দিও। তো আজ তারপর মা বেটু সন্ধে দিচ্ছি। এ দেখো সন্ধেও দেওয়া, সন্ধে জ্বালানো হয়ে গেছে, ধুনোও দিলাম, গোটা বাড়ি ধুনো দেখালাম। দিয়ে আমরা একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য যে আমরা সন্ধে দেওয়া কমপ্লিট করলাম। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।